টিএসসিতে নিজামী, মুজাহিদ, কাদের মোল্লাদের ছবি টানিয়ে ছাত্র শিবির স্বাধীনতাকে অপদস্থ করেছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির হচ্ছে একাত্তরের গণহত্যাকারী ছাত্র সংঘ ও আলবদর বাহিনীর উত্তরসূরি। তার এমন মন্তব্যের পর নেটিজেনদের অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে রাজাকারদের সঙ্গে বিএনপি কেন জোট সরকার গঠন করেছিল? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নাসির উদ্দিন নাসির লিখেছেন, গণহত্যার উস্কানিদাতা নিজামী, মুজাহিদ, গোলাম আজম সহ আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীদের ছবি টানিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতাকে অপমান করেছে শিবির। আমরা এর তীব্র নিন্দা জানাই। তিনি এ ঘটনায় প্রক্টরের প্রত্যক্ষ অনুমোদন ও পৃষ্ঠপোষকতার অভিযোগ এনে বলেন, বিশ্ববিদ্যালয়ের যে কোনো কর্মসূচি আয়োজনের জন্য প্রক্টরের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। পুরো আয়োজনের বিষয়বস্তু যাচাই করে তবেই অনুমতি দেওয়া হয়। এমন সংবেদনশীল বিষয়ে প্রক্টরের অনুমতি, সম্মতি ও নীরব সহযোগিতা না থাকলে এই আয়োজন সম্ভব হতো না। সুতরাং এই ঘটনার দায় প্রক্টরকে নিতে হবে। নাসির আরও বলেন, প্রক্টর ও প্রশাসনের প্রশ্রয়ে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপমান করেছে, দেশের সকল নাগরিকের অনুভূতিতে আঘাত এনেছে। এ সময় তিনি অতীতের কিছু ঘটনা টেনে বলেন, তোফাজ্জল হত্যাকাণ্ড, সাম্য হত্যাকাণ্ড, শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলা, এসব ঘটনায়ও প্রশাসন, বিশেষ করে প্রক্টরের অদক্ষতা, নিষ্ক্রিয়তা এবং মব ও উগ্র সংগঠনগুলোর প্রতি পৃষ্ঠপোষকতা প্রমাণিত হয়েছে। তিনি অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্বশীলদের জবাবদিহির আওতায় আনার দাবি জানান এবং শিবিরের এই কর্মকাণ্ডকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা বিরোধী অপচেষ্টা হিসেবে উল্লেখ করেন। BIJOY TV news desk.